হ্যাঁ, টপ বেসিনগুলো আমাদের কালার অনেকগুলো আছে ভাই, সব তো রাখা সম্ভব না।
বেসিন দেখানো ফাইভ ডির মধ্যে।
আপনার হচ্ছে যদি এরকম মার্বেল শেড চান, মার্বেল শেড আছে, হোয়াইটের মধ্যে গোল্ডেন চাইলে গোল্ডেন আছে।
আচ্ছা,
যারা বাসার বাসায় দেখা যায় ওয়াশরুমে উজু করতে চায় না, চায় যে ডাইনিং উজু করবে, তাদের জন্য এগুলো আছে।
হুম, আচ্ছা, হুম,
এটা মিক্সচার করা আছে, উপরে কন্ট্রোলটা এখানে থাকবে, নিচের কন্ট্রোলটা এখানে থাকবে।
আচ্ছা,
ঠান্ডা পানি গরম পানি দুটোটা সিস্টেম করা থাকে। এটা দেখেন আপনি খুব লাক্সারি করছে এটা।
ওয়াও, অন্যরকম।
আমাদের প্রত্যেকটা মাল কিন্তু পিভিসি বোর্ডের মধ্যে, পিভিসি হওয়ার কারণে পানিতে ভিজলে কোনো সমস্যা নেই।
পিভিসি বোর্ড, একশো পার্সেন্ট ওয়াটার প্রুফ হবে।
আপনি ওয়াশরুমের ভিতরে নর্মাল ইউজ করতে পারবেন, ডাইনিং এ নর্মাল ইউজ করতে পারবেন, পানি পড়ার কোনো টেনশন নেই।
হুম,
পানি জি, এটা গোল্ডেন অনেকে চয়েস করে, কালারফুল এন্টিকের মধ্যে গোল্ডেন কালার করছে আমরা।
এদিকে একটা একটা অনেক সুন্দর ভাই। হুম, আচ্ছা, অনেক সুন্দর কিন্তু, একদম একদম ম্যাচিং।
হুম, এবং কি আপনার হেজিংটা করা আছে, এটা গোল্ডেনের মধ্যে, অ্যালুমিনিয়াম হেজিং করা, নষ্ট হবে না কালার।
আচ্ছা আচ্ছা, এগুলো কালার নষ্ট হবে না? না দেখেন একটু অন্যরকম কালেকশন, একদম লাক্সারিয়াস, মানে রাজার।
না, কারণ সাথে আপনার সেলফ দেওয়া আছে, এই সেলফের মধ্যে আপনার সবকিছু রাখতে পারবেন, আনুষঙ্গিক যা যা লাগে।
হুম, আচ্ছা, এরকম একটা মেশিন আপনার এলাকার মধ্যে একজনই হবে, একদম একদম হাই কোয়ালিটি।
এটা খুব রেয়ার এগুলো।
সনেট ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
বা আপনার পিছনে লাক্সারিয়াস পুরো অনেক সুন্দর সুন্দর লাক্সারি বেসিন গুলো দেখতে পারতেছি, সাথে সাথে কিন্তু কমোড গুলো দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর।
জি,
আচ্ছা, এগুলো সম্পূর্ণ বিরুদ্ধে দেখবো।
আমাদের কমোডগুলো তো ভাই সবসময় আসলে কমোড বলেন বেসিন বলেন স্যানিটারি আইটেম আসলে সারা বছর আমাদের চেঞ্জ হয়, হয়তো কালার চেঞ্জ হয়, ডিজাইন চেঞ্জ হয়।
আচ্ছা, হুম,
এখানে প্রতি বছর আমরা ভিডিও করি, দেখা যায় আজকে আপনি দেখাইতে পারবো।
আচ্ছা, ফিটিং আইটেম গুলো কিন্তু লাক্সারিয়াস একদম পেয়ে যাবেন।
আমি বলি কাস্টমার তো আসলে কমোড বেসিনগুলো বেশি দেখে, ওটা সাজানোর জন্য এরকম ফিটিংসের দরকার হয়, একটা গ্লাসের দরকার হয়, বা একটা ভালো কলের দরকার হয়।
হুম, আচ্ছা, হুম,
কমোড বেসিন যদি কেউ চয়েস করতে পারে, পাশাপাশি যে ম্যাচিং যে বেসিনগুলো, মানে বেসিনের কলগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, সকল ফিটিং গুলো দেওয়া যাবে। আচ্ছা, কিভাবে আসবে আপনাদের শপে ভাই?
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রা আইডিয়াল স্কুলে গলিতে আমাদের শোরুম।
আচ্ছা, আর আইডিয়াল বলেন আর ঢাকার মধ্যে বলেন, সবচেয়ে বড় শপ কিন্তু সনেট ভাইয়ের ইনশাল্লাহ। আসলে অনেক কালেকশন দেখে তারপর নিতে পারেন। ভাই ফার্স্টে একটা দেখতে পাচ্ছি কমোডের মধ্যে লাক্সারিয়াস।
এটা আমাদের গোল্ডেনের মধ্যে যারা চায়, ব্ল্যাকের মধ্যে গোল্ডেন নাকি, যা স্পেসটা ভালো আছে।
আচ্ছা আচ্ছা,
তবে ব্ল্যাকের মধ্যে গোল্ডেন ভাই দাম একটু বেশি এখন গোল্ডেন কালারগুলো। এটা ব্র্যান্ডের, এটা আমাদের বারো বছর গ্যারান্টি আছে, বারো বছর গ্যারান্টি আছে।
ওকে, হুম, বারো বছরের গ্যারান্টি। আচ্ছা, প্রাইসটা কিরকম?
এটা ভাই পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, এটা বত্রিশ হাজার টাকা কালারফুল ম্যাটের মধ্যে, ম্যাটের মধ্যে
আচ্ছা, তারপর বত্রিশের মধ্যে গাজি। আচ্ছা, গাজি ভাই আবার বুঝলেন না যে এটা কিন্তু দেশি, এটা প্রত্যেকটাই চায় না।
মানে গাজী কোম্পানি চায়না থেকে ইম্পোর্ট করছে, নতুন একটা ব্র্যান্ডিং করতেছে ওরা, ওগুলো আর কি।
আচ্ছা, ওকে, আচ্ছা, তারপর
এই দুইটা আমাদের ছাব্বিশ হাজার পাঁচশো করে দাম।
ছাব্বিশ হাজার পাঁচশো করে।
জি, এটা নিচে কিন্তু ডাবল কালার, মানে নিচে মার্বেল শেড কিংবা ডিপ কালার, উপরে আপনার হচ্ছে হোয়াইট কালার।
শেপটা কিন্তু অনেক সুন্দর। আচ্ছা,
একটু ভালো ব্র্যান্ডের চাইলে গাজির মধ্যেই, মানে ওরা কয়েকটা মাল আনে তো, একটু ভালো কোয়ালিটি, একটু বড় সাইজ যারা চায়, জেট ফ্রেশ টন ফ্রেশ সব একসাথে দেওয়া আছে।
হুম, আচ্ছা, হুম, আনকমন টাইপের চাইলে এগুলো নিতে পারেন, এটা আর একটু বড়।
এই দুইটা বত্রিশ হাজার টাকা সেট। জি, এগুলো বলতে কি ফিটিংসের ফ্ল্যাশ সিস্টেমটা আলাদা, বুঝছেন?
আচ্ছা,
দেখতে সব হলে একরকম হলে হবে না, ফিটিংসটা চেঞ্জ হলে ওর ফ্যাসিলিটি সব কিছু চেঞ্জ হয়ে যায়,
হুম, আচ্ছা, আর প্রাইসটা কিন্তু একটু কম বেশি হয়।
কম বেশি হয়।
এদিকে একটা গাজি।
এটা আমাদের সাত হাজার টাকা সেট, পুষাও সহ দেওয়া আছে, ভিতর থেকে ভিতর থেকে পুষাও থাকবে, ওটা ফিটিংসের দাম সহ থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর এইগুলো যা দেখতেছেন বাকিগুলো আমাদের গাজি বলেন কিংবা চায়নাগুলো গুলো বলেন, আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে পনেরো হাজার টাকা থেকে শুরু।
পনেরো হাজার থেকে শুরু, পনেরো থেকে বিশের মধ্যে ভালো কোয়ালিটি পেয়ে যাবেন।
চায়নাগুলো পনেরো থেকে বিশের মধ্যে, আর দেশিগুলো নিলে আপনার ছয় হাজার টাকা থেকে দশ বারো হাজার টাকার মধ্যে পাবেন।
আচ্ছা, দেশের মধ্যে। আচ্ছা, দারুণ, এটাও কিন্তু প্রায় ওই রকম প্রাইসের মধ্যে তো হয়ে যাবে।
হ্যাঁ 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 পনেরো থেকে বিশের মধ্যে যা আছে।
আচ্ছা, আমি শুধুমাত্র ডিজাইনগুলো দেখে দিচ্ছি, আবার একসাথে দেখে দিচ্ছি, যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে কিন্তু ভাইকে বলতে পারেন।
আপনি চাইলে কিন্তু আমাদের কিন্তু কালারফুল আছে, কালারফুল চাইলে এরকম কালারফুল পাচ্ছেন।
কালারফুল। আচ্ছা, কালারফুল কমোডগুলো এটা ডিপের মধ্যে
কালারফুলের মধ্যে পাচ্ছেন। আবার এগুলোর সাথে ম্যাচিং বেসিন আছে। যদি আপনার চান না কম, আমার ওয়াশরুমের ভিতরে বেসিনটা আর কমোডটা ম্যাচিং থাকবে, সেই ব্যবস্থা আমাদের আছে।
ম্যাচিং বেসিন পাওয়া যাবে। আচ্ছা ওকে, এটা কিন্তু অনেক সুন্দর।
মুসলিম কমোড চাইলে আমাদের মুসলিম কমোড আছে, হ্যাঁ, পানি ছিটবে না, এটা খুব ভালো চলতেছে আমাদের, আগে থেকে চলতেছে।
আচ্ছা ওকে ওকে আচ্ছা তো ভাই টপ বেসিন দিয়ে শুরু করবো আজকের বেসিন দেখানো
হ্যাঁ, টপ বেসিনগুলো আমাদের কালার অনেকগুলো আছে ভাই, সব তো রাখা সম্ভব না।
ফাইভ ডির মধ্যে।
আপনার হচ্ছে যদি এরকম মার্বেল শেড চান, মার্বেল শেড আছে, হোয়াইটের মধ্যে গোল্ডেন চাইলে গোল্ডেন আছে।
আচ্ছা কীরকম প্রাইস ভাই?
এগুলো আমাদের চানাগুলো ভাই সবই দশ হাজার টাকার উপরে।
আচ্ছা এদিকে একটা দেখতে পাচ্ছি।
জি, এটাও গোল্ডেনের মধ্যে আমাদের আরো হিউজ কালেকশন আছে ভাই।
আচ্ছা ওকে, এটা ফিটিংসটা কিন্তু একদম আনকমন একটা ফিটিংস। আচ্ছা
হ্যাঁ, ফিটিংসটা কিন্তু আলাদা, আমাদের কোনো কমন বেসিনের সাথে ফিটিংস থাকে না।
ফিটিংসটার প্রাইস কত ভাই?
এটা আবার চার হাজার টাকা।
চার হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
এটা ঝর্ণার মধ্যে কিন্তু এখান থেকে পানি ছিটায় পড়বে।
আচ্ছা অন্যরকম। ওকে, তারপর এদিকে একটা
জি, এটা বারো হাজার টাকা সেট।
বারো হাজার টাকা সেটা পেয়ে যাবেন।
জি,
বারো হাজার তো শুধুমাত্র টপটার দাম বারো হাজার।
শুধু টপটা দাম বারো হাজার টাকা।
আচ্ছা এদিকে একটা দেখতে পাচ্ছিলাম ভাই টপ
এটা দাম একটু বেশি ভাই, আমাদের সবচেয়ে দামি টপ এটাই ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, দারুণ একটা কালেকশন। আচ্ছা তারপর একটা দেখতে পাচ্ছি ভাই অজু বেসিন।
আমাদের এখানে অজু বেসিন আছে, এটা খুব পপুলার আইটেম।
আচ্ছা
যারা বাসার বাসায় দেখা যায় ওয়াশরুমে অজু করতে চায় না, চায় যে ডাইনিং অজু করবে, তাদের জন্য এগুলো আছে।
হুম আচ্ছা হুম
এটা মিক্সচার করা আছে, উপরে কন্ট্রোলটা এখানে থাকবে, নিচের কন্ট্রোলটা এখানে থাকবে।
আচ্ছা
ঠান্ডা পানি গরম পানি দুটোটা সিস্টেম করা থাকবে।
ওকে, মানে উপরে থেকে কালেকশন আপনারা সবকিছু করতে পারবেন।
আর হ্যাঁ, আপনার পা ধুবেন তো এখান থেকে অন অফ করলে নিচে পানি আসবে।
আচ্ছা
আর হাত ধোয়ার জন্য আপনার যথেষ্ট জায়গা আছে, দেখেন হাত কোনো ধুইতে যথেষ্ট জায়গা আছে।
হুম
একটু হেলদি মানুষ যারা থাকবে, উঁচা লম্বা থাকলে তারাও এটার মধ্যে উঁচু করতে পারবে।
হুম ওকে, কীরকম প্রাইস এটার?
এটা ভাই ছাব্বিশ হাজার পাঁচশো টাকা সেট।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
জি, ফিটিং সহকারে।
আচ্ছা ফিটিং সহকারে এ to Z. Okay
আবার কেবিনেট চাইলে আমাদের এখানে কেবিনেট আছে দেশের মধ্যে, প্রত্যেকটা কেবিনেটের মধ্যে আপনি চাইলে কালার চেঞ্জ করতে পারবেন।
cabinet. আচ্ছা মার্কোপোলোর মধ্যে কয়টা কালার হবে?
এটা আমরা যে কটা কালার আপনি চান সবই দেওয়া যাবে।
আচ্ছা যেহেতু ভাইরা নিজস্ব এদিকে ভাই অন্যরকম।
এগুলো আছে, এগুলোর মধ্যে আছে কালারফুল। আবার যে টপটা, এটা আবার টপটা আলাদা দাম থাকবে, টপটা বাদে আমাদের দাম আছে বারো হাজার টাকা।
কীরকম প্রাইস এটার? হুম বারো হাজার টাকা।
জি, টপটা হচ্ছে আমরা আমাদের মতো বসাইছি, আপনি চাইলে টপটা চেঞ্জ করে নিতে পারবেন।
আপনার ইচ্ছা মতো আপনি টপ লাগাতে পারেন। আচ্ছা এদিকে একটা
জি, এটা দেখেন আপনি খুব লাক্সারি করছে এটা।
ওয়াও অন্যরকম
আমাদের প্রত্যেকটা মাল কিন্তু পিভিসি বোর্ডের মধ্যে, পিভিসি হওয়ার কারণে পানিতে ভিজলে কোনো সমস্যা নেই।
পিভিসি বোর্ড, একশো পার্সেন্ট ওয়াটার প্রুফ হবে।
আপনি ওয়াশরুমের ভিতরে নর্মাল ইউজ করতে পারবেন, ডাইনিং এ নর্মাল ইউজ করতে পারবেন, পানি পড়ার কোনো টেনশন নেই।
হুম পানি পড়লো। এদিকে একটা একটু অনেক সুন্দর ভাই।
জি, এটা গোল্ডেন অনেকে চয়েস করে, কালারফুল এন্টিকের মধ্যে গোল্ডেন কালার করছে আমরা।
হুম আচ্ছা অনেক সুন্দর কিন্তু একদম লাক্সারিয়াস। কীরকম প্রাইসটা? একদম
এটা প্রায় ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
সাইজটা কীরকম হবে এটার?
এটা প্রায় আঠারো বাই একত্রিশ ইঞ্চির মতো আছে।
একদম সবচেয়ে বড় সাইজ বলা যায়।
জি,
আচ্ছা তারপর
এটা বত্রিশ হাজার টাকা সেট।
বত্রিশ হাজার টাকা সেটের মধ্যে পেয়ে যাবেন।
জি,
আচ্ছা অনেক সুন্দর। এটা কিন্তু চাইনিজ কালেকশন একদম।
এই একটা আছে আমাদের ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে আমরা ম্যাচিং করে রাখছি।
ওয়াও একদম ম্যাচিং।
হুম, এবং কি আপনার হেজিংটা করা আছে, এটা গোল্ডেনের মধ্যে, অ্যালুমিনিয়াম হেজিং করা, নষ্ট হবে না কালার, না কালার নষ্ট হবে না, অ্যালুমিনিয়াম তো না, নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা এগুলো কালার নষ্ট হবে না? না ওকে আচ্ছা তারপর
আমি বলি কি, আমাদের যে আইটেমগুলো আছে বেশিরভাগ আপনার রাফ ইউজ করার জন্য সবাই কিনে, কারণ বেসিনটা আসলে যত্ন করার কিছু নাই, এটা আপনার ধোয়া মোছা থাকবে না, দেখা যায় একটু ময়লা থাকতে পারে, ই থাকতে পানি থাকতে পারে, রাফ ইউজ করলে কোনো সমস্যা নেই।
আচ্ছা হুম আচ্ছা রাফ ইউজ হবে এক কথায়, সমস্যা হবে না ইনশাআল্লাহ। আচ্ছা তারপর
তারপর আমাদের এরকম চুলার ব্যবস্থা আছে, কয়েকটা আইটেমের চুলা, ডিজাইনের মধ্যে চুলা আছে, এবং প্রত্যেকটা আমার দশ বছর গ্যারান্টি আছে।
আচ্ছা, চুলা পেয়ে যাবেন। হুম, দশ বছর গ্যারান্টি আছে।
আপনি যে কোনো আইটেমের সিঙ্ক চাইলে সিঙ্ক আছে আমাদের।
চাইনিজ সিংগুলো পেয়ে যাবেন ভাই থেকে।
জি, সিঙ্ক আছে, সাথে আপনার ফিটিংসের যত আইটেম লাগে, কর্নার সেলফ বলেন, সেলফ বলেন, আপনি এরকম র্যাক টাওয়েল বলেন, কল টল তো আছেই ভাই।
আচ্ছা, তারপর হুম, আচ্ছা, হুম,
অ্যাক্সেসরিজ যেগুলো লাগে বাথরুম সাজাতে, যেরকম আপনি এরকম লিকুইড বক্স বলেন কিংবা অন্য কিছু বলেন, টিস্যু বক্স বলেন, সাবানদানি বলেন, গ্লাস, সবকিছু আছে।
আচ্ছা, হুম, সকল কিছু পেয়ে যাবেন।
এটা কি কাস্টমার হচ্ছে আপনার বেসিন কমন চয়েস করার পর আমরা মিলিয়ে মিলিয়ে ওগুলো দেখাই।
আচ্ছা আচ্ছা, মানে কাস্টমারের চয়েস মানে বুঝলে কিন্তু বাইরে কিন্তু বুঝে যায় যে কিরকম চয়েস করবে আসলে।
হ্যাঁ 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 দেখা যায় আপনি একটা এরকম স্টোন বেসিন নিচ্ছেন, হ্যাঁ, ওটার সাথে যেটা মিলানো যায় ওইরকম মিলে আমরা মিলে মিলে রাখছি, তারপর আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন।
হুম, আচ্ছা, এই বাইরে একটা মিলে রাখছে অলরেডি, অনেক সুন্দর। আচ্ছা,
আবার যেমন করে রোজ গোল্ড কালার, আমরা রোজ গোল্ড কালার মিলে রাখছি।
একদম ম্যাচিং করা।
আমরা আমি আপনার দেখাই, যেমন এটা একটু বড় সাইজের, এটার সাথে গোল্ডেনটা ম্যাচিং হয়, আমরা গোল্ডেন ম্যাচিং করে রাখছি।
হুম, আচ্ছা, গোল্ডেনটা ম্যাচিং করে রাখছে।
আপনি যখন কিনবেন আমরা গোল্ডেন আপনার আরো কিছু স্যাম্পল দেখাবো।
আপনার দেখেন বেসিনটা যদি এরকম লাক্সারিয়াস, আপনি পুরো ফিটিংটা ওইরকম লাক্সারিয়াস হবে।
ওটা ভাই দামি জিনিসের সাথে দামি জিনিস না দিলে হয় না, বুঝছেন।
আচ্ছা, দারুণ। ওকে, আচ্ছা ভাই, এগুলোর প্রাইসগুলো একটু বলে দিবেন। হ্যাঁ, চব্বিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাবেন দারুণ একটা সেট।
এটা ভাই চব্বিশ হাজার পাঁচশো টাকা সেট আমাদের।
এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে নাকি ভাই, ফিটিং বাদে?
হ্যাঁ, পুরোটা ফুল আপনার হচ্ছে আপনার স্টোন বডির মধ্যে আছে, এটাও সেম প্রাইসের মধ্যে
আচ্ছা, এদিকে একটা আছে গোল্ডেনের মধ্যে, দারুণ, মাত্র চব্বিশের মধ্যে পেয়ে যাবেন এটাও।
চব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এদিকে একটা বত্রিশ হাজার টাকা সেটের মধ্যে দেখেন।
এটার দাম আমাদের বত্রিশ হাজার টাকা সেট। এটা একটু বড় সাইজ তো ভাই, এই কারণে দামটা বেশি।
আচ্ছা, বত্রিশ হওয়ার কারণ দেখেন একটু অন্যরকম কালেকশন, একদম লাক্সারিয়াস, মানে রাজার।
সাথে আপনার সেলফ দেওয়া আছে, এই সেলফের মধ্যে আপনার সবকিছু রাখতে পারবেন, আনুষঙ্গিক যা যা লাগে।
হুম, আচ্ছা, এরকম একটা বেসিন আপনার এলাকার মধ্যে একজনই হবে, একদম দেখতে একদম হাই কোয়ালিটি।
এটা খুব রেয়ার এগুলো।
আচ্ছা, তারপর ভাই
জি, ফিটিংসের আমাদের এগুলো সবই আছে। আপনি যদি চান কম দামের মধ্যে নেবেন, আমাদের কম দামের মধ্যে যেরকম বেসিনগুলো আছে, মানে ওয়াশরুম ভিতরের জন্য, কিংবা এগুলো আমাদের ষোলোশো পঞ্চাশ টাকা থেকে শুরু, আর সাইজটা যত বাড়বে তত দামটা বাড়বে।
হুম, আচ্ছা, কিরকম মানে সর্বনিম্ন প্রাইসটা? আচ্ছা, ওকে,
এই কালারফুলগুলো নিয়ে যান চার হাজার পাঁচশো টাকার মধ্যে আছে, বত্রিশশো টাকার মধ্যে আছে, চার হাজার টাকার মধ্যে আছে, বাইশশো টাকার মধ্যে আছে।
আচ্ছা, ওকে, মানে সকল ধরনের পেয়ে যাবেন এক কথায়।
আবার ছোটোর মধ্যে আপনার ডিজাইন ছিল, আমাদের পাঁচ ছটা ডিজাইনও আছে।
পাঁচ ছটা ডিজাইনে পেয়ে যাবেন। এই যে রোজার মধ্যে একদম আপনার বাথরুমের জন্য অনেকে, ওয়াও, আনকমন তো ভাই গ্লাসগুলো।
জি, তারপরে আমাদের এই গ্লাসগুলো খুব ভালো চলতেছে এখন। হুম, এগুলো খুব ভালো চলতেছে, হ্যাঁ খুব ভালো চলতেছে।
আচ্ছা, একদম আনকমন গ্লাস, অনেক সুন্দর। কিরকম প্রাইস এগুলো?
এগুলো ভাই পাঁচ হাজার পাঁচশো টাকা আছে।
পাঁচ হাজার পাঁচশো টাকা সেটে পেয়ে যাবেন, যেহেতু একদম টোটাল ফিটিংটা এখানে,
সাথেই সবকিছু দেওয়া আছে, এখানে সেলফের কিছু রাখতে পারবেন, এখানে কিছু রাখতে পারবেন, এক্সট্রা কেনা লাগবে না।
এক্সট্রা কিছু কিনা লাগবে না।
আর ব্যাপার হচ্ছে কি, নতুনত্ব সবাই চায়। যেমন আপনি আগে দেখেন এগুলো চলতো আগে, কিংবা প্লেন চলছে, ওটার সাথে তুলনা করলে অনেক তফাৎ।
আচ্ছা, হুম, আচ্ছা, অনেক তফাৎ, অনেক
দুই টাকা বেশি হলে কি বা একটা গ্লাসই আপনার ফ্ল্যাটের ডিজাইন চেঞ্জ করে ফেলাবে।
ডিজাইন চেঞ্জ করা হলে যে আমি দেখাচ্ছি, যার যেটা ভালো লাগে একসাথে দেখাচ্ছে, যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। আচ্ছা ভাই, তারপর ড্রাম বেসিনগুলো ভাই।
হ্যাঁ, ড্রাম বেসিনগুলো আমাদের তো আগে থেকে আছে, এগুলো অফারও চলতেছে আমাদের। আগে ছিল তিরিশ হাজার টাকা, আমরা এখন করছি পঁচিশ হাজার টাকা।
হুম, পঁচিশ হাজার টাকা।
তারপর যদি কেউ নেয়, আমি যদি পারি কিছু কম রাখবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এদিকে ভাই ছোট বেসিনগুলো।
যেগুলো আমার সেট বানায় রাখছে আমার সেটগুলো, আপনারা চাইলে শুধু আমাদের কাছ থেকে এরকম বক্স নিতে পারবেন, বক্স না আপনার মন মতো আপনার জায়গা মতো আপনার টপ নিতে পারবেন।
হুম, আচ্ছা, টপ। আচ্ছা, এদিকে একটা বেসিন কিরকম, কয়টা কালার হবে?
এটা চব্বিশ হাজার পাঁচশো টাকা। এটা একটা কালার, চাইনিজ আইটেমটা একটা কালার।
একটা কালার পেয়ে যাবেন। এদিকে একটা।
এটা কিন্তু এটার থেকে এক সাইজ বড়, এটা চব্বিশ হাজার পাঁচশো টাকা রাখতেছি আমরা।
চব্বিশ হাজার পাঁচশো টাকায় সবচেয়ে বড় সাইজ। আচ্ছা, এদিকে একটা
এরকম আলাদা আমাদের কাছে টপ আছে, আপনি এরকম আমাদের কাছে টপ নিতে পারবেন, আমাদের সিঙ্গেল টপ নিতে পারবেন।
সিঙ্গেল টপ পাবেন নাকি? আচ্ছা, এরকম ড্রাম বেসিনগুলো পেয়ে যাবেন গোল্ডেন কালার মধ্যে।
হ্যাঁ, এটা পঁচিশ হাজার টাকা সেট।
এটা ভাই কালার গ্যারান্টি আছে না?
আমাদের দশ বছর কালার গ্যারান্টি আছে।
আচ্ছা, এদিকে একটা আছে অনেক সুন্দর, দশ বছরের কালার গ্যারান্টি আছে।
এটা একটা দশ বছর, এটা দশ বছর কালার গ্যারান্টি আছে। আবার আমাদের এটার মধ্যে চারটা পাঁচটা কালেকশন বলতে ডিজাইন আছে সেম।
আচ্ছা,
এটার মধ্যে প্লেন চাইলে প্লেন পাবেন, সাদা চাইলে সাদা পাবেন, আবার এই ডিজাইনগুলো চেঞ্জ পাবেন।
হুম, আচ্ছা, এদিকে ভাই দেখতে পাচ্ছি।
এরকম আমাদের যে সব টপগুলো দেখবেন আছে, সবগুলো দশ হাজার টাকার উপরে।
আচ্ছা, এদিকে টপগুলো কিন্তু একদম লাক্সারিয়াস। কত?
চায়না আইটেম জানিবেন সবই দশের উপরে, দশ থেকে ষোলো হাজার টাকার মধ্যে যা আছে।
দশের উপরে, দশ থেকে ষোলোর মধ্যে পেয়ে যাবেন। যেটা দেখাচ্ছি শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে ভাইকে হোয়াটসঅ্যাপ করলে কিন্তু প্রাইসটা আপনাকে বলে দিবে। ভাই আবার বলে দেবেন কিভাবে আসবে?
আমাদের শোরুম ভাই একদম সোজা অ্যাড্রেস, যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের গলি মাঝ বরাবর শোরুম।
হুম, আচ্ছা
এখানে এসে কারো জিজ্ঞেস করলে হবে কিংবা আমাদের ফোন দিলে সবচেয়ে ভালো হবে।
আচ্ছা, ঢাকার মধ্যে সবচেয়ে বড় একটা শপ দেখেন, একদম মানে এক ছাদের নিচে আপনারা সিরামিক থেকে শুরু করে আপনারা কিন্তু টাইলস জগতের সকল সাইজগুলো কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো আর কথা বলানো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেশি বেশি শেয়ার। আসসালামু আলাইকুম।